অবশেষে দীর্ঘদিন পর সুখবর বেরিয়ে আসছে। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হতে চলেছে অষ্টম বেতন কমিশন। চলতি বছরের জানুয়ারিতে কেন্দ্রীয় মন্ত্রিসভা এই প্রস্তাবকে অনুমোদন করে দিয়েছে। এই কমিশনের মাধ্যমে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতনে বড়সড় বৃদ্ধি আসতে চলেছে। মূলত এই বেতন পুনর্নির্ধারণের মাধ্যমে, অর্থাৎ পে ম্যাট্রিক্সের পুনর্গঠন করা হবে, আর যার ভিত্তিতে বিভিন্ন স্তরের কর্মচারীদের বেতনকে নির্ধারিত করা হবে। এই ম্যাট্রিক্সের গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ফিটমেন্ট ফ্যাক্টর, যেটা বেতনের বৃদ্ধি নির্ধারণে বড় ভূমিকা পালন করে। আপনাদেরকে বলে দিই ফিটমেন্ট ফ্যাক্টরটা আসলে কি। ফিটমেন্ট ফ্যাক্টর হচ্ছে সেই গুণক যা কর্মচারীর বিদ্যমান মূল বেতনের ওপর প্রয়োগ করা হয় নতুন বেতন নির্ধারণের জন্য। সপ্তম বেতন কমিশনে এই ফিটমেন্ট ফ্যাক্টর ধরা হয়েছিল দুই দশমিক পাঁচ সাত, যার ফলে মূল বেতন সাত হাজার টাকা থেকে বেড়ে আঠারো হাজার টাকা করা হয়েছিল। এবারে অনুমান করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশনে এই ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় করা হবে। অর্থাৎ যারা বর্তমানে আঠারো হাজার টাকা মূল বেতন পাচ্ছেন, তারা নতুন ম্যাট্রিক্স অনুযায়ী প্রায় একান্ন হাজার চারশো আশি টাকা পেতে পারেন। যদিও বেতনের এই বৃদ্ধি থেকে কিছুটা অংশ পিএফ, আয়কর এবং অন্যান্য কেটে রাখা হবে, ফলে নেট বেতন কিছুটা কম হতে পারে। বেতনটা কীরকম বাড়তে পারে? অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী বিভিন্ন স্তরের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতনের যেটা সম্ভাব্য বৃদ্ধি সেটা হচ্ছে এরকম। লেভেল ওয়ানে বর্তমান মূল বেতন আছে আঠারো হাজার টাকা, সেটা বেড়ে হবে একান্ন হাজার চারশো আশি টাকা পর্যন্ত, বৃদ্ধি হচ্ছে প্রায় তেত্রিশ হাজার চারশো আশি টাকা। লেভেল টুতে উনিশ হাজার নশো টাকা আছে, সেটা বেড়ে হবে ছাপান্ন হাজার নশো চোদ্দো টাকা। লেভেল থ্রিতে একুশ হাজার সাতশো টাকা আছে, বেড়ে হবে বাষট্টি হাজার বাষট্টি টাকা। এখানে প্রায় চল্লিশ হাজার টাকার মতো বৃদ্ধি হচ্ছে। আচ্ছা, লেভেল সিক্সের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এখন আছে, বেড়ে হবে এক লক্ষ এক হাজার দুশো চুয়াল্লিশ টাকা, প্রায় পঁয়ষট্টি হাজার আটশো টাকা বাড়ছে। আর লেভেল টেন ছাপান্ন হাজার একশো টাকা এখন রয়েছে, এটা বেড়ে হবে এক লক্ষ ষাট হাজার চারশো ছেচল্লিশ টাকা, অর্থাৎ প্রায় এক লক্ষ টাকারও বেশি বৃদ্ধি হচ্ছে। এই চিত্র থেকে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিভিন্ন স্তরের কর্মচারীরা বিশাল অঙ্কের বেতন বৃদ্ধির একটা সুবিধা কিন্তু পেতে চলেছেন। কোন স্তরের কর্মচারী কারা, এই প্রশ্নটা আপনাদের মনে জাগে। দেখুন, অষ্টম বেতন কমিশন অনুযায়ী কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্তরের কর্মচারীরা এখানে অন্তর্ভুক্ত হবেন। স্তরভিত্তিক আপনাদেরকে বিবরণটা একটু শোনাই। লেভেল ওয়ানে পিওন, অ্যাটেন্ডেন্ট, এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এরা হচ্ছে সহায়ক কাজের জন্য নিয়োজিত, এরা লেভেল ওয়ান। লেভেল টু কোনগুলো? যেমন এলডিসি, লোয়ার ডিভিশন ক্লার্ক, যারা প্রশাসনিক এবং দৈনন্দিন অফিসিয়াল কাজ সামলান তারা।
লেভেল থ্রিতে চলে আসবে মোটামুটি কনস্টেবল, পুলিশ, প্রতিরক্ষা ক্ষেত্রের স্কিল্ড ট্রেড স্টাফ, এরা কিন্তু লেভেল থ্রিতে আসবে। লেভেল ফোরে আসবে গ্রেড ডি এর স্টেনোগ্রাফাররা, জুনিয়র ক্লার্করা, এরা লেভেল ফোরে চলে আসবে। লেভেল ফাইভে আসবে senior clerk, assistant technical staff, এরা সব। লেভেল সিক্সে আসবে inspector, sub inspector, junior engineer, এরা। লেভেল সেভেনে আসবে superintendent, section officer, assistant engineer, এরা। লেভেল এইটে আসবে সিনিয়র সেকশন অফিসার, তাছাড়াও অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার যারা আছেন তারা। লেভেল নাইনে আসবেন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অর্থাৎ ডিএসপি, অ্যাকাউন্টস অফিসার, এরা সব। লেভেল টেনে কারা আসবে? যারা গ্রুপ এ অফিসার, যেমন assistant commissioner, I A S, I P S, I F S এর মতো প্রাথমিক স্তরের অফিসাররা। অষ্টম বেতন কমিশনের প্রভাব কীরকম পড়তে পারে? এই নেত নতুন যে বেতন কমিশন, সেটার মাধ্যমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আর্থিক ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। এটা কর্মচারীদের মধ্যে কাজের উদ্দীপনা বাড়ানোর পাশাপাশি তাদের জীবনযাত্রার মান অনেকটা উন্নত করতে বিরাট বড় ভূমিকা রাখবে। বিশেষ করে যারা নিচের স্তরে কাজ করেন তাদের জন্য এই বৃদ্ধি এক ধরনের আর্থিক সুরক্ষা দিয়ে দেবে। উপরন্তু উচ্চ স্তরের অফিসারদের ক্ষেত্রেও এই বেতন বৃদ্ধির প্রভাব দেশের প্রশাসনিক কাঠামোকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে, এটা বলাই যায়। যদিও এই সমস্ত তথ্য অনুমানের উপর ভিত্তি করে তৈরি করা, তবুও আশা করা যায় যে অষ্টম বেতন কমিশন কার্যকর হলে কেন্দ্রীয় সরকারের লক্ষাধিক কর্মচারীর জীবনে বিরাট পরিবর্তন আসবে। সরকারের চূড়ান্ত সিদ্ধান্তে সামান্য তারতম্য হতে পারে, তবে সামগ্রিকভাবে এটা কর্মচারীদের জন্য এক ঐতিহাসিক সুযোগ হিসেবে ধরা হচ্ছে। দেশের সেবায় নিয়োজিত সরকারি কর্মচারীদের জন্য এটা নিঃসন্দেহে একটা বড় প্রাপ্তি, যা তাদের কঠোর পরিশ্রম এবং সেবার প্রতি সরকারের সম্মানকে প্রকাশ করে। অতএব আগামী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দিকে নজর সকলের রয়েছে। সরকারের চূড়ান্ত ঘোষণা পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে এখন থেকেই কর্মচারীদের মধ্যে উৎসাহের ঝড় শুরু হয়ে গেছে। এ ব্যাপারে আপনার কি বক্তব্য? কমেন্ট করুন। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।